সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের বারো নম্বর পত্রে যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে ছোট প্রশ্নগুলি ছিল সেই ছোট প্রশ্নের উত্তর এই পর্বে আমরা আলোচনা করব। এর পূর্বে আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে দু হাজার কুড়ি, একুশ, বাইশ সালে এগারো নম্বর পত্র থেকে আসা প্রশ্ন এবং তার উত্তর, ডিএসসি এ ফাইভ ওয়ান থেকে আসা প্রশ্ন এবং তার উত্তর, এছাড়া প্রত্যেকটি বিষয়ভিত্তিক সম্ভাব্য কিছু ছোট প্রশ্ন এবং সাজেশান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। মূলত আট দাগে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেগুলি নিয়েই আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্ব বলতে কোন সময়কালকে নির্দেশ করা হয়? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ, অর্থাৎ এই আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের আটই মার্চে ন্যাশনাল থিয়েটারের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব সুস্পষ্টভাবে বিভাজিত হয়ে যায়, দ্বিতীয় পর্ব শুরু হয়। সঞ্জয় কোন নাটকের চরিত্র? মুক্তধারা চরিত্র, মুক্তধারা নাটকের চরিত্র। উগ্রসেন কে ছিলেন? উগ্রসেন ছিলেন ভোজ বংশের রাজা অথবা মথুরার রাজা, যে কোনো একটি বললেই হবে। পরের প্রশ্ন, দুহাত তুলে আকাশ পানে মেতেছ আজ কিসের গানে, গানটি কোন নাটকের? এটি মুক্তধারা নাটকের গান। কারাগার নাটকের প্রকাশকাল লেখো। কারাগার নাটকটি প্রকাশিত হয় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। ছ দাগের প্রশ্ন, লেবেডেফ কবে কোথায় নাট্যশালা প্রতিষ্ঠা করেন? লেবেডেফ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কলকাতার পঁচিশ নম্বর ডোমতলাতে বা ডোমতলাতে বর্তমান এজরা স্ট্রিটে বেঙ্গলি থিয়েটার প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন বর্গীয় জদাগের, বেলগাছিয়া নাট্যশালার একজন উদ্যোগীর নাম লেখো। প্রতাপচন্দ্র সিংহ কিংবা ঈশ্বরচন্দ্র সিংহ। অবশ্য এই দুই ভাতৃ ভ্রাতা প্রতাপচন্দ্র সিংহ এবং ঈশ্বরচন্দ্র সিংহ দুজন মিলেই এই বেলগাছিয়া নাট্যশালার উদ্বোধন করেছিলেন বা প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের প্রথম অভিনয় কবে হয়? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। এটি অবশ্য গণনাট্য সংঘ আয়োজিত প্রথম নাটক। পরের প্রশ্ন, টিনের তলোয়ার নাটকে কোন নাটকের অভিনয়ের কথা বলা হয়েছে? ময়ূরবাহন নাটকের অভিনয়ের কথা বলা হয়েছে। নাটক ছাড়া আমি ভাবতে পারি না, উক্তিটি কার? এটি বেণীমাধব বলেছে টিনের তলোয়ার নাটকে। বুড়ো শালিকের ঘাড়েরও নাটকের খসড়া নাম কি ছিল? ভগ্ন শিব মন্দির।
কিংবা বুড়ো শালিকের ঘাড়ে নোড় প্রহসনটির পূর্ব নাম কি ছিল? সেটিও কিন্তু এই ভগ্ন শিব মন্দির। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি। কে বলেছেন? অভিজিৎ। গণনাট্য হল শম্ভুমিত্র প্রতিষ্ঠিত নাট্যদলটির নাম। পরের প্রশ্ন, বেলগাছিয়া নাট্যশালায় প্রথম অভিনীত নাটকের নাম লেখো। রত্নাবলী। এই রত্নাবলী রামনারায়ণ তর্করত্ন অনুবাদ করেন, কিন্তু এটি কিন্তু মূলত শ্রীহর্ষের লেখা নাটক। এই নাটকের অভিনয়ের মধ্য দিয়েই বেলগাছিয়া নাট্যশালা উদ্বোধন হয়। এই ছিল আজকের আলোচনা। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। এছাড়া পঞ্চম সেমিস্টারের বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও আমি অন স্ক্রিনে দিয়ে রাখলাম, কিংবা ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক রয়েছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।